জীবন সুন্দর, আমরা যা ভাবি তার চেয়ে বেশি সুন্দর। জীবনের মূল্য বুঝে ভাবতে শেখা উচিত। বাস্তবতা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে পারলেই জীবন সুন্দর। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, জীবনকে সুন্দর করে উপভোগ করুন। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. প্রতিদিন সন্ধ্যা হলেই আমার ঝাল ঝাল কিছু খেতে মনে চায়, তবে আজকে অনেক বেশি মিষ্টি খেতে মনে চাচ্ছিল, তাও আবার সফট স্পঞ্জ মিষ্টি। তো এখানে আমি দেড় লিটারের মতো দুধ নিয়েছি এবং দুধে একটা বলক আসার সাথে সাথে আমি ভিনেগার দিয়ে পানি মিক্সড করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। কিছুক্ষণ পর ছানা হয়ে গেলে সাথে সাথে নামিয়ে ফেলবো, তা না হলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং শুকনো কাপড় দিয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে এই যে এতটুকু ছানা হয়েছে আমার। স্পঞ্জ মিষ্টির অনেকটা নিয়মকানুন আছে। মিষ্টি এমন একটা সেন্সিটিভ জিনিস, ভালোভাবে না বানাতে পারলে হয় সেটা ভেঙে যায়, না হলে সেটা শক্ত হয়ে যায়। তো আমি এখানে ছানাটা খুব হাতের তালুর সাহায্যে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিলে ছানাটা খুব সুন্দর করে গোল করা যাবে শেপ অনুযায়ী। সো আমি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী এখানে গোল করে নিচ্ছি। কেউ চ্যাপটা করেও বানাতে পারেন, আবার যার যেমন মন চায় সে তেমন ডিজাইন করে বানাতে পারবেন। তো আমার কাছে গোলটাই ভালো লাগে, এজন্য গোলটা বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে অনেক বেশি মজা, মানে মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যায়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখন তো সব আপুরাই মিষ্টি বানাতে পারে, নতুন করে রেসিপি দেওয়ার কিছু নাই। তবে আমি যেহেতু বানালাম, ভাবলাম আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা সেভাবেই দেই। অনেকেই ছানার সাথে সুজি অথবা ময়দা মিক্সড করে, বাট আমার কোনো কিছুই মিক্স করা লাগে না, এমনিতেই পারফেক্ট হয়। তো এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখানে প্রায় দশটার মতো মিষ্টি হয়েছিল। আর মিষ্টি বানাতে আমার বেশ ভালো লাগে। এখানে আমি দুই কাপ পানি নিয়েছিলাম আর এক কাপ চিনি অ্যাড করব, কারণ সাধারণত স্পঞ্জ মিষ্টিগুলো বেশি মিষ্টি হয় না, হালকা পরিমাণে মিষ্টি হয়। বেশি মিষ্টি হলে সেটা খেতে ভালো লাগে না, মানে স্পঞ্জ মিষ্টির মতো মনে হয় না। চিনিটা খুব ভালো করে গলে গেলে পানিতে বলক আসলে আমি এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। মিষ্টিগুলো ফুললে দেখতে এত বেশি ভালো লাগে। আমি আট থেকে দশ মিনিট জাল করে নিচ্ছি। দশ মিনিট পরে আপনারাই দেখতে পাবেন কত বেশি সুন্দর হয়েছে। মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, এত বড় কিন্তু ছিল না, আর দেখেই বোঝা যাচ্ছে যে কত বেশি সফট হয়েছে। আমি এক দশ মিনিট জাল করে এখন নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সাইজটা আরও বড় করে বানাতে পারেন। আমার কাছে মনে হয়েছে যেরকমটা আমি তেমনটাই বানিয়েছি। দেন মিষ্টিগুলো আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এটা এখন একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। মিষ্টি জিনিস ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, আর ঠান্ডা হলে আমার কাছে খেতে আরও বেশি ভালো লাগে। এজন্য আমি সবসময় মিষ্টিটা গরম অবস্থা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেই, দেন একদিন পরে গিয়ে খাই। তারপরেও গরম গরম অবস্থায় আমি একটা দুইটা খেয়েছিলাম, কারণ এই মিষ্টিগুলো অনেক বেশি খাওয়া যায় এবং খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি একদিন পরে ফ্রিজ থেকে বাহির করেছি, দেখেন এর মধ্যে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কত বেশি সফট হয়েছে, দেখেন ভিতরটা কত বেশি জুসি হয়েছে। এটা খেতে এত বেশি মজা, এটা রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।